আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আমরা একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে আপনি যদি আপনার হেবার ঘোষণাপত্র বা হেবা দলিলটি বাতিল করতে চান, বা হচ্ছে আপনি হয়তো বা হেবা করছেন একজনকে, আপনার ভাইস্তাকে বা আপনার রক্তের সম্পর্কে কাউকে, এখন আপনি ওইটা বাতিল করতে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, সেটা অনলাইনের মাধ্যমে কাউকে জিজ্ঞাসা না করে বা আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে বুঝতে পারবেন বা দেখতে পারবেন, যেটা আমাদের সরকার কর্তৃকভাবে অনলাইনে নিয়মটা দেওয়া আছে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর আমাদের সঙ্গেই থাকবেন, জাস্ট আমি আগের পদ্ধতিতেই দেখাবো, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন। প্রথমেই আমরা প্লে স্টোরে চলে আসব, এখান থেকে আইফোন হলে অ্যাপ স্টোরে যাবেন, আর এখান থেকে প্লে স্টোর, এখান থেকে জাস্ট সার্চ বারে যাবেন, এখান থেকে সার্চ করবেন। জাস্ট আমি সবসময় যে অ্যাপটা সাজেস্ট করি, যারা আমাদের স্যারের ভিডিও দেখেন তারা আর কি জানেন আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড হয়, তো স্যারের ব্যস্ততার কারণে বিভিন্ন ভিডিও দেওয়া হচ্ছে না। আচ্ছা যাই হোক, তো এখান থেকে আমরা ওপেন করে নেব। যারা ডাউনলোড করে আছে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটা ডাউনলোড করে রাখলে আর কি আপনারা বিভিন্ন ধরনের আপডেট পাবেন। তো এখানে জাস্ট ওপেন হওয়ার পর নিচে চলে আসব, এখান থেকে সচরাচর জিজ্ঞাসা যেইটা আছে এখানে ক্লিক দেব। তো এখান থেকে একদম স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন, একদম নিচের দিকে, একদম নিচে যেটা আছে হেবার ঘোষণাপত্র, ছোট্ট একটা বিষয়, এটা আমরা জেনে নেব। এটার জন্যই অনেকজনের বিভিন্ন ধরনের ভুলভ্রান্তি বা অনেকজনকে জিজ্ঞাসা করে হয়তো বা হয়রানি হচ্ছেন বা বিভিন্ন ধরনের আপনারা মানে আর কি একটা সমস্যার মুখে আছেন, তারা আজকে সমাধানটা পেয়ে যাবেন আশা করা যায়। তো এখানে জাস্ট ঢুকবেন, এবারে ঘোষণাপত্র বাতিল বা রদ দলিল রেজিস্ট্রেশন করা যাবে কি না, আপনার প্রশ্ন হয়তো বা এটা হতে পারে, প্রশ্ন মানে মূল প্রশ্নটা হচ্ছে এবার ঘোষণাপত্র বাতিল করা যাবে কি না, হেবার ঘোষণাপত্র বাতিল বা রদ দলিল রেজিস্ট্রেশন করা যাবে কি না। মুসলমানদের ব্যক্তিগত আইন অনুসারে হেবার যাবতীয় শর্তাবলী পরিপূর্ণ করে হেবার ঘোষণাপত্র দলিল সৃজন করা হয়। তাই হেবার ঘোষণাপত্র দলিলের দাতাকৃত মানে দাতা, আপনি যারকে আর কি হেবাটা করেছিলেন আপনি হচ্ছেন দাতা, আর হচ্ছে আপনি যাকে দিয়েছেন এমন কর্তৃক তফসিল বর্ণিত সম্পত্তির মৌখিকভাবে হেবা কর গ্রহীতার মানে যে গ্রহণ করেছে যে সম্পত্তিটা হেবা করে দিয়েছেন আপনি যাকে, বরাবরে হেবাকৃত সম্পত্তির দখল অর্পণ এবং গ্রহীতা কর্তৃক তা গ্রহণের কথা সুস্পষ্টভাবে বর্ণিত থাকে। উপরন্তু দলিলের উভয়ের স্বাক্ষর থাকার উক্ত দখল অর্পণ ও গ্রহণের বক্তব্য স্বীকার করার কোনো অবকাশ থেকে না, বা মানে আর কি অবকাশ থাকে না, মানে আর কি বিষয়টা পড়লে আপনি বুঝতে পারতেন। এই মতো অবস্থায় ঘোষণাপত্র দলিল বাতিল করার আইনগত কোনো সুযোগ নেই, সেহেতু এরূপ বাতিল বা রহিতকরণ দলিল রেজিস্ট্রেশন বা আইনসম্মত মানে আইনে এটা মানে আর কি আপনি যেটা করতে যাচ্ছেন এটা আইনে আসে না, মানে বাতিলটা বা আইনসম্মত নয়। তবে উপযুক্ত কারণ থাকলে হেবার ঘোষণাপত্র দলিল বাতিল বা রদ করার জন্য আদালতের আশ্রয় নেওয়া যেতে পারে। মানে এটা যদি আপনি বাতিল করতে চান পুনরায় বা আপনি তাকে এখন কেটে দিতে যাচ্ছেন, তো সেটা আপনি বাতিল করতে পারবেন, যেহেতু আপনি মালিক, আপনি যদি অরিজিনাল মালিক হয়ে থাকেন অবশ্যই পাবেন। যারা ভুল বিভ্রান্তি আসলেন বা আপনাদের যদি কোনো সমস্যা থাকে কমেন্টে আপনি কমেন্ট করবেন, আপনার কোনো সমস্যা থাকলে স্যার আছে, স্যার মানে আর কি আমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবে বা আপনার কমেন্ট অনুযায়ী আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনারা যদি কমেন্ট করেন। তো আজকের ভিডিওতে এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের নিয়মিত ভিডিও আপলোড করা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনারা কমেন্ট করবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে আমাদেরকে বলবেন বা আপনারা কীরকমভাবে আপনারা ভিডিও চাচ্ছেন, তো আমরা দেওয়ার চেষ্টা করবো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।